আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করতে যাচ্ছি নতুন ভিডিও। আর নতুন ভিডিও কি দিয়ে শুরু করতেছি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কি এই যে দেখেন কি নিয়ে নিছি আমি বলের ভিতরে না, এই যে বলের ভিতরে সাবান আর গরম পানি নিয়ে নিছি, সাবান না হুইল পাউডার গুঁড়া নিয়ে নিছি। এগুলো সব ভিজায় রাখছি গরম পানি দিয়ে। থালা মানে জালিগুলা থালবাটির যেটা মানে রান্না করে তরকারি ঢাইকা রাখি, ভাত ঢাইকা রাখি। আর এই যে এগুলা জলকান্দা, আপনারা কি বলেন জানি না, আমরা কিন্তু জলকান্দা বলি, ঠিক আছে। এগুলো ভিজায় রাখছি, সবগুলো ভিজায় রাখছি। এখন এগুলো ক্লিন করব, রান্নাঘরের সব ভিজায় রাখছি। পানিটা একটু বেশি করে গরম করে দিছি, ঠিক আছে। একটু অনেক দিন হয়েছে যাবত আমি পরিষ্কার করি না, একটু অলসতার কারণে। এই দেখেন অনেকটা ময়লা হয়েছে কিন্তু, এই যে দেখেন, এই যে অনেকটা ময়লা হয়েছে। আমি হাত দিয়ে কুড়ায় কুড়ায় উঠাইতেছি অনেকদিন যাবত, যেহেতু এটা সপ্তাহ সপ্তাহে আমি ধুই, সপ্তাহের বেশি হয়ে গেছে, হ্যাঁ ক্লিন করি নাই, এখন আজকে ক্লিন করতেছি। যেহেতু রমজানের আগে আগে ঈদের জন্য সবকিছু প্রস্তুতি নিতে হয়, আমি সেই কাজটা করতেছি, প্রস্তুতি নিতেছি। অনেকেই মানে ভিডিও আপনারা ছাড়ছেন, আমি এখনো কিন্তু ছাড়তে পারিনি ভিডিও। আর এখন কাজ করতেছি, মানে এগুলোও ক্লিন করবো, ঠিক আছে। যে রান্নাঘরের বয়ম টয়ম যেখানে যা আছে, কতটুকু দেখাবো না দেখাবো বলতে পারি না, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। এগুলা মানে সবকিছু আমি পরিষ্কার করবো নামায়া, তারপর আপনাদের দেখাবো। এখন জালিগুলো ধোয়া শেষ হয়ে গেছে, এখন এগুলো আবার নামায় একটু গরম পানির ভিতরে ভিজায় নেই, যেহেতু এগুলো আবার চুলার সাইডে থাকে, এগুলাকে এই গরম পানিটা ধোবো, আর ওগুলো ধুইতে হবে না, ওগুলো হলো একটু দূরে আছে, সমস্যা নাই। এগুলো জালিগুলো একটু আমি এগুলো গরম পানির ভিতরে দিয়ে দিতেছি, তাহলে একটু মানে কাজটা আপনাদের সাথে তো চুলা থাকে, চুলার সাথে মানে এক এক করে আমি সব কিছু ধুয়ে ক্লিন করে নিব, পরিষ্কার করে নিব। আর ভিডিওটা এতক্ষণ দেখানো যাবে না, তাহলে দেখা যায় ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আপনারা ভিডিওটা কেউ দেখতে চাবেন না। আর যাই হোক, আজ এই পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনো পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে অ্যাড সহকারে আমার ফুল ওয়াচ করে দিবেন। আপনাদের কাছে প্লিজ প্লিজ একটু অনুরোধ রইল, আপনারা যেহেতু ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে এতটা দূরে এগিয়ে এনেছেন, একটু আমার সাথে থাকেন, লাইক দিয়ে ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে এইটাই আমার একটা অনুরোধ। কেন আমরা যাদের ভিডিও দেখি, আমরা সবার ভিডিওতে অ্যাড সহকারে লাইক দিয়ে ভিডিও দেখি, কেন যে আমার ভিডিওতে অ্যাড লাইক দিয়ে ভিডিও দেখেন আমি নিজেও জানি না কি কারণে। ভালো না হলেও তো আপনাদের লাইক দিতে হবে, আপনাদের ভালোবাসা তো আমাদের দিতে হবে, দিয়েন আপনারা, এটাই আপনাদের কাছে কামনা করি। আর আমার কথায় কাজে যদি কখনো ভুল হয় সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেন ভিডিও করতে গেলে অনেক সময় অনেক কথা ভুল ভ্রান্তি হয়ে যায়, সেটা আপনারা ইগনোর করবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই যে এগুলো ক্লিন করে আবার উপরে তাকে যে কাচের বয়ামগুলো আছে সেগুলো পরিষ্কার করব। এক এক করে সব কিছু, মানে রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন করে ফেলবো। রান্নাঘরে আর কোনো ময়লা রাখবো না, ময়লা নাইও অবশ্য। আমি যেহেতু 15 দিন পর পর বা 20 দিন পর পর যখন সময় সুযোগ হয় আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেই, আপনাদের সাথে এতটা শেয়ার করা হয় না। আজকে যেহেতু ভাবলাম ভিডিও করতে হবে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এগুলো পরিষ্কার করে তারপর উপরের কাচের বয়মগুলো যেগুলো খালি আছে সেগুলো একবারে খুইলা খুইলা পরিষ্কার করব। আর যেগুলা ভিতরে জিনিসপত্র আছে ওগুলা খুইলা পরিষ্কার করবো না, ওগুলা উপর থেকেই সাবানে পানি দিয়ে পরিষ্কার করে নিব। দেখেন আমি কিন্তু রান্নাঘরের সব কিছু ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে ফেলছি। দেখেন সব কিছু, এগুলো আর ভিডিও করে দেখাই নাই। এগুলো যখন গুছাবো অবশ্যই ভিডিও করে দেখাবো। আর কি কি কাজ করি সেগুলো তো আর দেখানো হয় নাই। এই যে দেখেন, দেখছেন সব কিছু যেগুলা মানে জিনিসপত্র আছে ওগুলোর সাথেই ধুইছি, পরিষ্কার করে রাখছি। হ্যাঁ, আর যেগুলো একবারে পুরো খালি হয়ে গেছে ওটা তো পুরো ক্লিন করে রাখছি। যেহেতু রমজান মাস, আর রমজানের আগে আমি এগুলো ধোয়া পোছা করি নাই, মুইসা মুইসা রাখছি কিন্তু ধুই নাই, একবারে ক্লিন করি নাই। যেহেতু সামনে আবার ঈদও চলে আসতেছে, আস্তে আস্তে একটু একটু করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে, মানে একা হাতে যেহেতু সব কিছু করতে হবে সেটা তো আগে আগে সামলাইতে হবে, এটা তো বুঝেন সবাই আপনারা, আমার আপুরা যারা আমাদের মতো গৃহিণী, আমরা সবাই বুঝি কিভাবে সংসারের কাজ একা হাতে করতে গেলে সব কিছু ক্লিন করতে হয়। আর এই যে দেখেন বাত ধোয়ার জন্যই খাতাটা রাখছি, আপারে দিয়ে ধোয়াবো, এটা রাইখা এটার উপরেই রাখছি ধুইয়া পরিষ্কার করে। আপনাদের কাছে সরি বলে নেই, কেন সরি বলে নেই বললাম কথাটা, ধোয়া পাকলা তো এটা এগুলো ধুইছি দেখাইতে পারি নাই, আর কি জানি তারপর গুছাইছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। কেন শেয়ার করতে পারি নাই, যেহেতু কানিসের উপরে আমার বয়মগুলো রাখতে হবে, আর একা যেহেতু এগুলা গুছাইতে হয়েছে, মেয়েকে ক্যামেরা ধরতে বলছি, মেয়েটা ক্যামেরা ধরায় সাহায্য করে নাই, তার জন্য একা একাই গুছায় নিছি। কি আর করব বলেন, কিছু আর করার নেই, যেহেতু তার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, কিছু মনে করবেন না। এইভাবে যে দেখেন সাজায় নিছি, আমার পিছেও কিন্তু বয়ম আছে, এটা আপনার দাঁড়ান আমি একটু এই যে পিসের বয়মগুলা এই যে এইভাবে রাখছি সারিবদ্ধ করে, এই যে দেখেন এইখানে রাখছি। আর এখানে এই যে পেপারটা পরিষ্কার, মানে এগুলো সব ক্লিন করে তারপর রাখছি। এগুলা একা হাতে যা করলে যা হয় আপনারা সবাই তো বুঝেন, একা যেহেতু ক্যামেরা করি, আর স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে গেলে দেখা যায় ভিডিওটা ভালো হবে না এত উপরে। আর কি কি রাখছি দেখাই, এখানে তো বয়ম বয়ম সব রাখছি, তারপর এই যে এইগুলো রাখছি দুইটা এখানে, এগুলো সবসময় কাজে লাগে। আদা রসুন আর পেঁয়াজ ব্লেন্ডার করে রাখি। আর এই পাশে এই যে আমার মশলা রাখছি, শুকনো মশলা যা যা থাকে, চিনি, দুধ, চা পাতা এখানে থাকে। এই হলো গুছাগুছি।
কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবেন আপনারা সবাই। যেহেতু কষ্ট করে ভিডিও করি, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিয়েন। আর ভিডিও করতে কতটা কষ্ট হয় দেখেন, এই ভিডিওটার জন্য দেখেন আমার মেয়ে যদি আমাকে একটু সাহায্য করতো, অবশ্যই আপনাদের সাথে আমি কিভাবে গুছাইছি, কিভাবে পরিষ্কার করছি না করছি অবশ্যই আপনারা দেখতে পারতেন। যেহেতু মেয়ে সাহায্য করে নাই, কি আর করার, একা একা যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ সবাই ভিডিওটা দেখে একটা করে লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভিডিওটা শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নতুন নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ। আর ওই যে যেগুলা খালি জার আছে বয়মগুলা, ওগুলা যখন ডাল আনবো রাখবো। আমার এগুলো মানে পরিষ্কার করে রাখছি, এখন ওগুলার ডাল শেষ হয়ে গেছে। এই তো ভিডিও ছিল আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার রান্নাঘর কিন্তু ক্লিয়ার করা হয়ে গেছে। এই যে এখানে একটা প্রথমে পাপড় বিছায় রাখছি, এখান থেকেই দেখাই, যেহেতু গুছানো হয়ে গেছে আর সব কিছু ক্লিন করা করছি। করার পরে সব, এতক্ষণ ক্যামেরা বন্ধ ছিল, ক্যামেরা চালু করি নাই। যেহেতু ভিডিও যদি এত বড় দেখাই, দেখা যায় কি অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। সব কিছু কিন্তু ধুয়া পরিষ্কার করে আবার গুছায় নিছি আমি, এগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এই যে সব কিন্তু আমি গুছায় নিছি, দেখতে পাচ্ছেন সব A to Z যেখানে যেখানে যা থাকে সব কিছু আমি গুছাই নিছি। আর এই যে দেখেন আমার এখানে রাইখা আমি ভিডিও করি, অনেকেই জানতে চান, দেখাই দিলাম, দেখাইছি এর আগেও। এই যে আমি একটা মানি প্লান্ট গাছ রাখছি দেখেন জানালার সাথে, তারপরে এই যে দুইটা কড়াই রাখছি, অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে দেখেন কড়াই আছে। এই যে আমার চুলাটা যতটুকু সম্ভব গুছায় রাখি সবসময়, যেভাবে ওইভাবে আপনাদের সাথে দেখাইতাছি। এই যে এই পাশে সবকিছু এখানে এগুলা ক্লিন করে এই যে রাইখা দিছি, এই যে এ পর্যন্তই। আর আমার কারেন্টের চুলাটা এখানে ছিল, এখানে থাকে, এখন আমি আমার অন্য জায়গায় সরাই নিচ্ছি, এটা আবার অন্য জায়গায় সরাই নিতে হবে কারেন্টের চুলার জন্য। এতটুকুই আমার। আর এগুলো এখন একটু পানি ঝরে নাই, তার জন্য এখানে রেখে দিচ্ছি, যখন ঝরবে তখন এটা যেখানে রাখার সেখানে রেখে দিব। তো কেমন হলো না হলো বলবেন অবশ্যই।